সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব এই সম্পর্কে জানব। প্রথমেই আমাদের রিডিং দেওয়া আছে, রিডিংগুলো সবাই পড়ে নেবে। আমরা নিচে যাব, নমুনা প্রশ্ন, বিদ্যালয় কাঠামো কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান প্রশ্নমালা। তো চলো আমরা সরাসরি উত্তরে চলে যাই। প্রথম চারটা আমাদের জন্য দেওয়া হয়েছে, 5, 6, 7 এই তিনটা আমরা দেখব। বিদ্যালয় প্রশাসনের প্রধান লক্ষ্য কী থাকে? বিদ্যালয়ের প্রশাসন তার প্রধান লক্ষ্য পূরণ করতে কীভাবে কাজ করে? পাঠদানকে আরও ভালোভাবে কীভাবে করা যায়? বিদ্যালয়ের প্রশাসন এর জন্য কী কী করছে? পরে দেখব কি ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান ও প্রশ্নমালা। চারটা দেওয়া আছে। ইউনিয়ন পরিষদ ও সিটি কর্পোরেশন সরকারের কাঠামো কোন স্তরে আছে, এখানে দায়িত্বগুলো কে বা কারা বন্টন করেন, মূল কাজগুলো কী কী। 4 নম্বর হলো আর কোন কোন কার্যক্রম এখানে যুক্ত হলে ভালো হবে বলে আপনি মনে করেন। ইউনিয়ন পরিষদ সিটি কর্পোরেশনের দায়িত্ব কারা পালন করে থাকেন? ইউনিয়ন পরিষদ সিটি কর্পোরেশনের দায়িত্ব যারা পালন করেন তাদের কোন পদ্ধতিতে যাচাই করা হয়? ইউনিয়ন পরিষদ ও সিটি কর্পোরেশনের দায়িত্ব যারা পালন করেন তারা কার কাছে জবাবদিহিতা করেন? তো এই ছিল এই ছক দুটোর উত্তর। আর একটু পরে আরেকটা ছক দেখতে পাচ্ছি, সামাজিক কাঠামো, বিদ্যালয় যেভাবে পরিচালিত হয়, যে ধরনের সেবা পাওয়া যায়, আমার ভূমিকা, এই ছকটা এখন আমরা পূরণ করব। সামাজিক কাঠামো, বিদ্যালয় যেভাবে পরিচালিত হয়, যথাযথ যাচাই বাছাই মাধ্যমে শিক্ষক নিয়োগ দিয়ে শিক্ষা বিষয়ক কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। যে ধরনের সেবা পাওয়া যায়, শিক্ষামূলক সেবা পাওয়া যায়। ঠিকমতো আমার দায়িত্ব হলো ঠিকমতো পড়াশোনা করা এবং শিক্ষকদের যথাযথ সম্মান দেওয়া। শিক্ষক ও অভিভাবকদের ভোটের মাধ্যমে পরিচালনা করে পরিচালনা পরিষদ নির্বাচন করা হয়। বিদ্যালয়ের যাবতীয় উন্নয়ন কাজ এবং শিক্ষার গুণগত মান পর্যবেক্ষণ ইত্যাদি পরিচালনা করার জন্য এটা যে ধরনের সেবা পাওয়া যায়। ছোট পরিসরে গণতন্ত্রের চর্চা, নিজের অভিভাবককে পরিচালনা পরিষদ নির্বাচনে ভোট দিতে উদ্বুদ্ধ করা। এটা হলো এই ছকের উত্তর। এখন আমরা আরেকটা ছক দেখতে পাচ্ছি, রাজনৈতিক কাঠামো, ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন। এটার উত্তর চলে যাব। রাজনৈতিক কাঠামো, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন। প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হয়। তাদের মাঝে কোনো মাধ্যমে ইউনিয়ন বা সিটি কর্পোরেশনের এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিচালনা করা হয়। জনগণের কল্যাণমূলক কাজ বা সেবা। আমার অবস্থান হলো নিজ অবস্থান থেকে নির্বাচিত প্রতিনিধিদের যথাযথ সহায়তা করা। তো আজকে এই পর্যন্তই থাকবে। আগামী ক্লাসে আমরা এই ছক থেকে শুরু করব। নিচে দেওয়া ছক ব্যবহার করে আমরা তালিকা তৈরির কাজটি করতে পারি। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।